এই মুহূর্তে আমাদের নজর ছিল যেদিকে, দেশের শীর্ষ আদালতের দিকে। এসএসসি মামলায় সুপ্রিম কোর্টের বড় সিদ্ধান্ত, বেতন ফেরতের নির্দেশের ওপর স্থগিতাদেশ সুপ্রিম কোর্টের। মন্ত্রিসভার সদস্যদের বিরুদ্ধে সিবিআই পদক্ষেপ নয়। আজকে পর্যবেক্ষণ কি, পুরো প্যানেল বাতিল করা শেষ পদক্ষেপ হওয়া উচিত। পৃথকীকরণ সম্ভব হলে শুধু তাদেরই চাকরি বাতিল হওয়া উচিত। নির্দেশ সরকারি কর্মচারীদের বিশাল প্রভাবিত করেছে। রাজ্য সরকার ও এসএসসি কেউই বলতে পারছেন না ভবিষ্যতে আর অবৈধ ধরা পড়বে না, সিস্টেমেটিক ফ্রড ধরা পড়েছে। সেক্ষেত্রে সেক্ষেত্রে এই মুহূর্তে যেটা নির্দেশ, টাকা ফেরতের নির্দেশের ওপরে স্থগিতাদেশ এবং মন্ত্রিসভার সদস্যদের বিরুদ্ধে সিবিআই পদক্ষেপ করবে না। যোগ্য অযোগ্য বাছাই করা গেলে গোটা প্যানেল বাতিল নয়, জানিয়েছে শীর্ষ আদালত। এই মুহূর্তের সব থেকে বড় খবর, এসএসসি মামলায় সুপ্রিম কোর্টের বড় সিদ্ধান্ত, বেতন ফেরতের নির্দেশের ওপর স্থগিতাদেশ। অর্থাৎ পুরো প্যানেল বাতিল হয়ে যাওয়ার পর যা তারা বেতন পেয়েছেন এতদিন ধরে, সেই বেতন ফেরতের যে নির্দেশ ছিল, সেই নির্দেশ High Court এর সেই নির্দেশের ওপর স্থগিতাদেশ সুপ্রিম কোর্টের। মন্ত্রিসভার সদস্যদের বিরুদ্ধে সিবিআই পদক্ষেপ নয়, সুপ্রিম কোর্ট বলেছে। পাশাপাশি যোগ্য অযোগ্য বাছাই করা গেলে গোটা প্যানেল বাতিল নয়, জানিয়েছে সুপ্রিম কোর্ট। বেতন ফেরতের নির্দেশের ওপর স্থগিতাদেশ এই মুহূর্তে। একই সঙ্গে এই মুহূর্তে এসএসসি মামলায় সুপ্রিম কোর্টের যে বড় সিদ্ধান্তের কথা আপনাদেরকে জানাচ্ছি, সুপ্রিম কোর্ট বলেছে মন্ত্রিসভার সদস্যদের বিরুদ্ধে সিবিআই পদক্ষেপ নয়। শ্রাবন্তী আমাদের সঙ্গে রয়েছেন। শ্রাবন্তী, তাহলে এই মুহূর্তে গোটা বিষয় কোন জায়গায় দাঁড়ালো, পর্যবেক্ষণ কি দেশের সর্বোচ্চ আদালতের?
দেখো, এখনো পর্যন্ত মামলার শুনানি শেষ পর্যন্ত চলছে এবং এখনো পর্যন্ত বিচারপতি তার জাজমেন্ট পড়ছেন। এখনো পর্যন্ত যেটুকুনি জানা যাচ্ছে যে শুধুমাত্র বেতন ফেরত সেটা আপাতত দিতে হচ্ছে না, স্থগিতাদেশ থাকছে। আগের বারের মতো নিউমারারি যে পোস্ট তৈরি হয়েছিল, সুপার নিউমারারি পোস্ট, সেটাতে স্থগিতাদেশ দিয়েছিল শীর্ষ আদালত, সেই একই রায় বহাল থাকছে। আগামী জুলাই মাস পর্যন্ত এই স্থগিতাদেশ থাকছে, অর্থাৎ এক্ষুনি কারো চাকরি যাচ্ছে না। চাকরি হারাদের বিষয়টি বিবেচনা করে প্রধান বিচারপতির মন্তব্য যে এত বিশাল,
তার মানে শ্রাবন্তী, এটা হচ্ছে একটু পরিষ্কার করি তোমার কাছ থেকে, যে যেহেতু বেতন ফেরতের ওপর স্থগিতাদেশ, তার মানে আপাতত পরবর্তী শুনানি পর্যন্ত কারোর চাকরি যাচ্ছে না, চাকরি থাকছে।
দেখো, গোটাটাই নির্ভর করবে পরবর্তী শুনানি। তিনি বলেছেন ফাইনাল ডিসপোজাল, অর্থাৎ ষোলোই জুলাই সম্ভবত এই মামলার রায়দান হয়ে যেতে পারে, এই মামলার শেষ শুনানিও সেদিন হতে পারে। যেরকমটা আমরা জানতে পারছি যে এখনো পর্যন্ত শুধুমাত্র চাকরির এই যে এক্ষুনি টাকা দিতে হবে এই ব্যাপারটাতে আপাতত স্থগিতাদেশ দেওয়া হয়েছে। জুলাই মাসের পরে যদি প্রমাণিত হয়ে যায় যে যারা যারা টাকা নিয়ে চাকরি পেয়েছিলেন, টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন, সেটা যদি প্রমাণিত হয় তাহলে High Court এর নির্দেশই অপরিবর্তিত থাকবে। একই সঙ্গে বিচারপতি বলেছেন যে এত বিশাল অঙ্কে এত বিশাল সংখ্যার চাকরি চলে গেছে, এই বিষয়টা আদালতকে ভাবিত করেছে। এমনটা নয় যে আদালত ভাবেনি। যোগ্যতার ক্ষেত্রে কোথাও যদি সত্যি যোগ্য না অযোগ্য এই ব্যাপারটা স্থির যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা কোনো সিদ্ধান্তে আসতে পারছেন না। এদিন প্রধান বিচারপতি তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন যে যেমন তাদের এটা ভাবাচ্ছে যে এত লোকজনের চাকরি চলে যাচ্ছে, ঠিক অন্যভাবে High Court এর যে অবজারভেশন ছিল রাজ্য পরবর্তী সময় ভবিষ্যতে এসএসসি বা রাজ্য কেউ এমনটা কখনো কোথাও আশ্বাস দিতে পারেনি যে ভবিষ্যতে এই দুর্নীতি হবে না। অর্থাৎ কোথাও গিয়ে শীর্ষ আদালতে বারবার দুর্নীতির বিষয়টা ঘুরে ফিরে এসেছে এবং সেখান থেকেই পিছুপা হতে পারছেন না তিনজন বিচারপতির এই বেঞ্চ। প্রধান বিচারপতি এখানেই বারবার মনে করিয়ে দিচ্ছেন, দুর্নীতি যদি হয়ে থাকে তাহলে কিন্তু গোটা প্যানেল বরদাস্ত, গোটা প্যানেল যেটা রয়েছে সেই প্রক্রিয়া যদি কোথাও গিয়ে সেখানে দেখা যায় যে দুর্নীতি হয়েছে তাহলে কিন্তু সেই প্যানেল বাতিল করতে হবে। যদিও আজকের অনেকটাই স্বস্তি, যারা চাকরি হারিয়েছেন তাদের ক্ষেত্রে এক্ষুনি টাকা ফেরত দিতে হচ্ছে না।
হুম হুম
একই সঙ্গে দুই ষোলোই জুলাই পরবর্তী শুনানি থাকছে, সেদিনকে ফাইনাল ডিসপোজাল হয়ে যেতে পারে, অর্থাৎ শুধুমাত্র এই ভ্যাকেশনটা থাকছে।
বেশ শ্রাবন্তী আসবো, শ্রাবন্তী আসবো।
তারপরে এই যে
সকাল থেকে ট্র্যাক করছিল আমাদের অপর সহকর্মী সুমন মহাপাত্র আমার সঙ্গে রয়েছেন। সুমন, তাহলে এক্ষেত্রে এই মুহূর্তে এই যে যোগ্য এবং অযোগ্য যতক্ষণ পর্যন্ত না সেটা নির্ধারণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কোনো সিদ্ধান্ত নয়, সেটা হবে কিভাবে এবং মন্ত্রিসভা সম্পর্কে তাহলে কোন জায়গায় দাঁড়ালো সিদ্ধান্ত?
দেখো, প্রথমে একটা বিষয় খুব পরিষ্কার করে বুঝে নিতে হবে, এই যে যাদের চাকরি বাতিল হয়ে গিয়েছে তাদের বাতিলে কিন্তু সরাসরি কোনো স্থগিতাদেশ সুপ্রিম কোর্ট দিল না, পুরো বিষয়টা ঝুলেই রইল। এবং সুপ্রিম কোর্টের যে পর্যবেক্ষণ, বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ে তিনি কিন্তু পরিষ্কার বলেছেন, যদি পৃথকীকরণ সম্ভব হয় তাহলে পুরো প্যানেল বাতিল করা অন্যায় হবে। আবার যদি এসএসসি বা রাজ্য সরকার এরা যদি জোর গলায় বলতে না পারে আর কোনো অবৈধ অবৈধ নেই, তাহলে কিন্তু প্যানেল বাতিল করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। এই পৃথকীকরণ কিভাবে হবে এটা আমরা জানতে পারবো ষোলোই জুলাই সেদিন। এবার আসি সুপার নিউমারেরি তদন্তের বিষয়। রাজ্য মন্ত্রিসভার বিরুদ্ধে যে সিবিআই তদন্তের নির্দেশ ছিল তা আপাতত বহাল থাকছে, কিন্তু কোনো বড় পদক্ষেপ সিবিআই করতে পারবে না, মানে গ্রেপ্তারি হয়তো আইনের পরিভাষায় তাই বলে, সেটা হবে না। পাশাপাশি অযোগ্য শিক্ষক যারা, তাদেরকে যে জিজ্ঞাসাবাদের কথা বলা হয়েছিল কলকাতা High Court এর তরফে, সেই নির্দেশও কিন্তু বহাল থাকছে, তাদেরকে কিন্তু জিজ্ঞাসাবাদ এবং প্রয়োজনে হেফাজতে নেওয়া যাবে। স্বস্তি একটাই, যারা অযোগ্য শিক্ষক যাদেরকে টাকা ফেরত দেওয়ার কথা বলা হয়েছিল তাদেরকে আপাতত টাকা ফেরত দেওয়া হবে না, অ্যাডিশনাল প্রোটেকশন সুপ্রিম কোর্ট তাদেরকে দিচ্ছে। কিন্তু এই যে ছাব্বিশ হাজার সংখ্যাটা, তাদের যে চাকরি বাতিল হয়ে গিয়েছিল সেক্ষেত্রে কিন্তু সরাসরি কোনো স্থগিতাদেশ সুপ্রিম কোর্টের কথা আমরা জানতে পারলাম না, পরে অর্ডার কপি আসলে আরো পরিষ্কারভাবে জানা যাবে। তবে এই পুরো বিষয়টা কিন্তু ঝুলেই রইল জুলাই মাসের।
তার মানে সুমন, চাকরি যে বহাল থাকলো সেটাও আমরা এখনই বলতে পারছি না, ষোলোই জুলাই পর্যন্ত অপেক্ষা করতে হবে।
আবার চাকরি বাতিল সে কথাও বলতে পারছি না, সেটার সে কথাও কিন্তু জোর গলায় সুপ্রিম কোর্টের তরফ থেকে আসেনি। সুপ্রিম কোর্ট বলছে যদি পৃথকীকরণ সম্ভব হয়, যোগ্য অযোগ্য পৃথকীকরণ যদি সম্ভব হয়, তাহলে পুরো প্যানেল বাতিল করা অন্যায়, পুরো প্যানেল বাতিল করা একদম শেষ পদক্ষেপ হওয়া উচিত, এটা সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ। সেই জায়গায় দাঁড়িয়ে পৃথকীকরণ কিভাবে সম্ভব?
বেশ সুমন আসবো, সুমন আসবো এই মুহূর্তে নয়াদিল্লি একদম সুপ্রিম কোর্টের বাইরে থেকে রয়েছেন আমার সহকর্মী জ্যোতির্ময়। জ্যোতির্ময়, আজকে তাহলে কি দাঁড়ালো? এই মুহূর্তে চাকরি বহাল রইলো সেটাও আমরা বলতে পারবো না, আবার চাকরি যে বাতিল হয়ে গেল সেটাও আমরা বলতে পারবো না। ষোলোই জুলাই অবধি আমাদের অপেক্ষা করে থাকতে হবে, তাই তো?
যে গুরুত্বপূর্ণ বিষয়, আমরা আমি সরাসরিভাবে এই কি নির্দেশ দেওয়া হয়েছে সরাসরিভাবে আইনজীবীদের কাছে চলে যাব। আপনি কোন পক্ষের হয়েছিলেন?
আমরা আগের রাউন্ড অফ লিটিগেশনও আমরাই ছিলাম, যেখানে অনারেবল জাস্টিস অনুরুদ্ধ বোস এবং অনারেবল জাস্টিস বেলা ত্রিবেদী।
আপনারা কোন পক্ষকে রিপ্রেজেন্ট করছিলেন, কাদের হয়ে এসেছিলেন আদালতে?
আপনাদের আমরা এসছিলাম যাদের চাকরি গিয়েছিল তাদেরও এসেছিল।
আজকে কোর্ট কি জানালো, অর্ডারটা যদি একটু সাম আপ করে বলেন।
অর্ডারটা যেটা নয় তারিখের আগে যেটা অর্ডার হয়েছিল যে কারোর অ্যাপয়েন্টমেন্ট ডিস্টার্ব করা হবে না, সেইটাই সেই অর্ডারটাই কন্টিনিউ করবে till sixteen September, sixteenth July sorry sixteen July the court will take up the matter and hear out the matter.
খুব Specific কিছু প্রশ্ন। ছাব্বিশ হাজার যাদের চাকরি গিয়েছে তাদের চাকরি কি বহাল রইল না তারা তারা আপাতত তারা চাকরি পাচ্ছে না?
তারা চাকরি বহাল রইল, তাদের চাকরি বহাল রইল।
তাদের চাকরি বহাল রইল।
নয় তারিখের অর্ডারে যেটা ছিল যে সবারই চাকরি বহাল থাকবে যতক্ষণ না entire process is being scrutinise.
তাহলে সেক্ষেত্রে দাঁড়িয়ে যাদের টাকা ফেরত দিতে বলা হয়েছিল সেই সিদ্ধান্তের ওপরেও স্থগিতাদেশ।
স্থগিতাদেশ রইল, পুরো স্থগিতাদেশ রইল।
দ্বিতীয়ত যে প্রশ্ন তা হচ্ছে মন্ত্রিসভার বিরুদ্ধে তদন্ত চালানো যাবে না, সেক্ষেত্রে স্থগিতাদেশ ছিল, সেটা বহাল থাকছে।
সেই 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 আদেশটাও চলছে যে মন্ত্রিসভার এগেনস্টে যেটা চালানো যাবে না, কোনো প্রসিডিংস হবে না, সেটাও আছে। এবং তার সাথে আর একটা অবজারভেশনস আছে যে কোনো কোয়ার্সিভ স্টেপস নেওয়া যাবে না। C B I will not be able to take any coercive steps in respect of the further investigation that they will do.
আপনার নামটা?
Anindya Lahiri.
একটা বিষয় স্পষ্ট, আপাতভাবে আইনজীবীরা যে দাবি করছেন ছাব্বিশ হাজার যাদের চাকরি গিয়েছিল, অর্থাৎ High Court এর যে নির্দেশ সেই নির্দেশের প্রেক্ষিতে আপাতভাবে স্থগিতাদেশ বজায় থাকছে, যেটা গুরুত্বপূর্ণ দিক, যেখানে প্রধান বিচারপতি খুব স্পষ্টভাবে বলেছেন যে যাদেরকে টাকা ফেরত দিতে বলা হয়েছিল পরবর্তী শুনানি পর্যন্ত সেই সিদ্ধান্তের ওপরে স্থগিতাদেশ দেওয়া হচ্ছে।
হুম হুম
সিবিআই তদন্ত চলবে, কিন্তু কোনো রকম কোয়ার্সিভ অ্যাকশন নয়। অর্থাৎ এক্ষেত্রে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, অর্থাৎ আমাদের নজর যেদিকে থাকবে তা হচ্ছে মন্ত্রিসভার বিরুদ্ধে তদন্ত হবে কি হবে না, সেই বিষয়টির ওপরে কিন্তু আপাতভাবে স্থগিতাদেশ দেওয়া হয়েছে। অর্থাৎ গত গত যে নির্দেশ ছিল সেই নির্দেশই কিন্তু এক্ষেত্রে বজায় থাকছে।
বেশ
অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপাতভাবে একটা স্বস্তির জায়গায় কিন্তু এই মুহূর্তে যারা যারা চাকরি হারিয়েছেন তাদের জন্য, কারণ তাদেরকে এই মুহূর্তে তাদেরকে টাকা ফেরত দিতে হচ্ছে না, সুপ্রিম কোর্টের স্থগিতাদেশ। কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে, এসএসসি প্রশ্নের মুখে পড়েছে এবং আজকে যখন পুরো অর্ডার দেওয়া হচ্ছিল সেই সময় অবজারভেশনে খুব স্পেসিফিকভাবে বলা হয়েছে যে এসএসসি তারা অ্যাডমিট করে নিয়েছে যে এই নিয়োগ প্রক্রিয়ার মধ্যে বড় সড়ো ইলিগালিটি থাকতে পারে, অর্থাৎ সিবিআই এর যে তদন্ত, সেই তদন্তে যে বেনিয়মের কথা বলা হয়েছে সেই বেনিয়ম কিন্তু এক্ষেত্রে মেনে নেওয়া হয়েছে। এবং আমরা আবারও আমরা আইনজীবীদের কাছে চলে যাব এদিকে, এক এক করে এখানে আইনজীবীরা আসছেন, আমাদের নজর থাকবে সেদিকেই। যেটা গুরুত্বপূর্ণ বিষয়, অর্থাৎ আদালতের আজকের যে নির্দেশ, সেই নির্দেশের কয়েকটি গুরুত্বপূর্ণ পার্ট আপাতভাবে আইনজীবীরা দাবি করছেন যে ছাব্বিশ হাজার চাকরি যাদের গিয়েছিল সেক্ষেত্রে আপাতভাবে তার উপরে।
জ্যোতির্ময়, আমি আসবো। বিকাশ রঞ্জন ভট্টাচার্য সিপিএম নেতা এবং আইনজীবী আমাদের সঙ্গে রয়েছেন। বিকাশবাবু, তাহলে আজকে যা নির্দেশ এখনো পর্যন্ত দেশের শীর্ষ আদালত দিয়েছে, তার মানে কি ছাব্বিশ হাজার এই যে চাকরি বহাল রইল আমরা বলবো?
আপাতত চাকরি বহাল রইল ষোলো তারিখ পর্যন্ত।
এবং আরেকটু যদি আমাদের ইলাবোরেটলি বোঝানোর চেষ্টা করেন যে তাহলে আর কি কি বললো এক্ষেত্রে,
কি আর বলবে, সমস্ত রেকর্ড করলেন, বলছে নাকি এটা তাড়াতাড়ি মামলা শেষ করতে হবে, মামলা যেহেতু শেষ করতে পারছেন না এখন, সেই জন্য ষোলো তারিখে রাখলেন। ষোলো তারিখ পর্যন্তই এই স্থগিতাদেশটা দিয়েছেন যে ষোলো তারিখ পর্যন্ত তারা কাজ করতে পারবে। তবে আন্ডারটেকিং দিতে হবে যে সমস্ত টাকা পয়সা তাদের ফেরত দিতে হবে হেরে গেলে পরে।
আর প্যানেল বাতিলের ক্ষেত্রে যোগ্য অযোগ্য এটা কিভাবে বাছাই করা হবে এই বিষয়ে কিছু?
সেই সব সে সময় সে সমস্ত বিষয়ে আলোচনা হয়েছে, কিন্তু কোর্ট কোর্ট কোনো সিদ্ধান্ত দেয়নি। যদি তারা বাছাই করে দিতে পারে তো অন্য কথা।
বিকাশবাবু, অনেক ধন্যবাদ আপনাকে। এই মুহূর্তে আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থাৎ ষোলো তারিখ পর্যন্ত, ষোলোই জুলাই পর্যন্ত আমাদের তাকিয়ে থাকতে হবে। ছাব্বিশ হাজারের যে চাকরি আপাতত বহাল থাকছে, যদিও আমাদের প্রতিনিধিরা যেরকম বলছেন যে এটা যে বাতিল হয়ে গেছে সেটাও আমরা এই মুহূর্তে বলতে পারছি না, কারণ পরবর্তী শুনানি ষোলোই জুলাই এবং সেক্ষেত্রে যোগ্য এবং অযোগ্যদের তালিকা যদি তৈরি করা সম্ভব হয় তাহলে পুরো প্যানেল বাতিল করা একেবারে শেষ পদক্ষেপ হওয়া উচিত, এমনটাই বক্তব্য সুপ্রিম কোর্টের। এর পাশাপাশি এর পাশাপাশি মন্ত্রিসভার সদস্যদের বিরুদ্ধে সিবিআই পদক্ষেপ নয় এমনটাও জানিয়েছে সুপ্রিম কোর্ট। ষোলোই জুলাই পর্যন্ত এই নির্দেশ সুপ্রিম কোর্টের এবং পরবর্তী শুনানি ষোলোই জুলাই। সেক্ষেত্রে আপাতত এই চাকরিহারা যারা রয়েছেন তাদের ভবিষ্যৎ নির্ভর করছে ওই ষোলো তারিখের ওপরে। আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে সব থেকে বড় খবর, এসএসসি মামলায় সুপ্রিম কোর্টের বড় সিদ্ধান্ত, ছাব্বিশ হাজারের চাকরি বহাল নির্দেশ শীর্ষ আদালতের।